কত?
এই যাইলো অরিজিনাল দেখেন দর্শক, দেশি শিং, বড় বড় সাইজের।
এই সিং
এই দেখেন দর্শক, আড়িয়াল বিলের কৈ মাছ দেখেন জগ জগ।
কাপড় কা সুন্দর আছে রে।
হ্যাঁ ডাইরেক্ট না করে দিই। এই দেখেন দর্শক, আড়িয়াল বিলের কৈ মাছ দেখেন জগ জগ করে একবারে।
তোমরা এত কুত্তো না, ওই যে মন খারাপ করে একটা গোছাই দিছ না, এখন কার মাছ নাম লেখো।
জহুরুল ইসলাম, জহুরুল
এই কত?
ওই ছাড়ি দেন তো
ইসলাম ভাই ডেঙ্গার মাছ,
হ্যাঁ হ্যাঁ
ভাই, ছাড়ি দেন।
অরিজিনাল ডেঙ্গার কই দেখেন।
হাজার একশো টাকার মাছ রাখাই হবো, তাহলে তুমি কও অথবা না কও। তার অর্থাৎ এখানে তো আমরা বয়স শর্মে মারি না।
হ্যাঁ
এই কত?
ভাই আবার দেখবেন এই মাছ বেচার পরে
এই কত? আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
তিন হাজার টাকা ডাক ধরা হলো। পাইকার বড় বড় কই গেল?
এই রশিদ ভাই কই গেল?
বত্রিশশো।
বত্রিশশো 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 তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো আই চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
ভালো মিডিয়াম সাইজ।
সব এক সাইজ।
পঁয়ত্রিশশো আই পঁয়ত্রিশশো ছত্রিশশো
হ্যাঁ মিডিয়াম সাইজ।
হ্যাঁ
সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো উনচল্লিশশো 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 চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার
আমার এর মধ্যে
হ্যাঁ এই পাইকার
হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার একশো চার হাজার একশো চার হাজার একশো আই চার হাজার একশো পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো রশিদ পাঁচচল্লিশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন রহিম তিন
পাঁচচল্লিশশো। পাঁচচল্লিশশো। হ্যাঁ মামু না থাকলে গাছ জমেনি। রহিম মামু তিন।
অন্তর দুইশো টাকা কমান।
হ্যাঁ
তুই চারশো টাকার কূপ দিলি খে, তুই তো জানো চারশো টাকায় কূপ দিলে আর উঠবো না, চারশো আমার কমাই দিতে হবো, তোর দুইশো কমামু।
হ্যাঁ হ্যাঁ
কমা।
তিনশো কমা, তিনশো কমাই দে,
মাছ টান দে, মাছ টান দে।
হ্যাঁ
তিনশো কমালে খুশি আছো?
আপনি একশো কমান।
কাপড় কা সুন্দর আছে রে।
না কোনটাতে সুদা শালা
বড় করে উপরে উঠাই দেন।
এই কত? হ্যাঁ, আই বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই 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 পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আই আঠারোশো আঠারোশো উনিশশো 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 একুশশো
এখন ডাকে না। শয়তান আলে তো পারে।
এক করে দরকার গেলে এক হাজার টাকা লাগে পরতের বিল।
বাইশশো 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 আই বাইশশো বাইশশো
হ্যাঁ
ডাঙ্গাই থাকুক মাছ,
বাইশশো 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 আই বাইশশো বাইশশো
হ্যাঁ,
ব্যাঙা পুকুরে খাই করা দোয়া করবো।
বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন।
এগুলো ধরতে এক হাজার টাকা পয়রতে লাগে, ঠিকই কইছে। আরে না দাম কাও না, কারণটা কি? হ্যাঁ, পনেরো কেজি টাকি হবো, তোমরা দাম কাও না।
রহিম যাইরে তিন
রহিম জায়রা তিন।
একুশশো এই বাইশশো বাইশশো
এবার দেখাও দিলে না।
না খেয়া দিছি তুই দেখে নাই।
হ্যাঁ, কই খেয়াও দিলেন না।
এই কত?
এই যাইলো অরিজিনাল, দেখেন দর্শক দেশি সিং, বড় বড় সাইজের।
এই সিং
পরোটা উপরে দিয়ে তুবে।
এই কন্যা কে শুকর ভাই,
এই কত?
না না, নিচে থাকলে
শুকর ভাই কন্যা কে?
এই বাদল ভাই কত? আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 পনেরোশো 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 আই পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন সাগর বাই তিন ষোলোশো ষোলোশো এটাই যান।
পনেরোশো লেখেন, পনেরোশো লেখেন। দেখ তুই আমার ভাই বেড়াদার এ কেসরা
ভাই
ওই খোরাকি খোরাকি ওই
ওইসে ভাই, তুই একশো কমা, তোরা দাবি করি নাই।
এটাই তো তুমি তোমরা এই যে
আমাকে ভাই বেড়াদার কই
এই কত
বল রে। হ্যাঁ কই আগে ডাললো কে উনি
এই কত?
এই নাজিম ভাই কয়ডি আগে ছোট গাড়িতে ডাললেন কে? তাই লাভ
অসুবিধা নেই, আমরা আছি।
ডাইকা তো না
এগারোশো এগারোশো সামনে বারোশো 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 আই বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো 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 পনেরোশো
বাজান লাগানো মাল বাজান বাজান খেয়াল করে বাজান লাগতে পারে গাড়ির বাজান গাড়ির মধ্যে বাজান লাগবেই।
আমারও তো
রাখ খোলা কি কত রাখবি এটা
বাজান গাড়ির মধ্যে লাগবেই।
রাখ খুব দা ফলি কয়টার নগে
ষোলোশো আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 এক দেড় পনেরো তিন এক দেড়
ফলি আমি রাখছি সতেরো তিন বছর
সাগর ভাই, সাগর ভাই,
একুশশো ভাই দাবি করি না। এই যে মিয়া ভাই একুশশো করেন।
এই সাগর ভাই, এই সাগর ভাই কত হয়েছে ভাই এটি?
তেইশশো ভাই,
তেইশশো টাকা। এনে কয় কেজি মাছ হবে সাগর ভাই? কয় কেজি হবে? কয় কেজি হবে মিয়া?
কয় গেল কই? কয় কেজি
খাই নাই খাই নাই
দশ বারো কেজি হবো না?
নয় কেজি হবো।
হ্যাঁ
আর ডালতা
পঁচিশশো পঁচিশশো আই পঁচিশশো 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 পঁচিশ ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো
আড়িয়াল বিলের কাতল মাছ।
আঠাশশো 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 অন্যটা করে দিব। আঠাশশো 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 আই আঠাশশো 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 উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 উনত্রিশশো
উনত্রিশশো টাকা। দর্শক দেখেন একদম টাটকা মাছ।
আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 এক দুই তিন
নাজিম ভাই কি খবর আপনার?
হাজার
শীত করে না?
আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন এক দুই আড়াই পৌনে তিন। সাগর ভাই তিন।
সাগর ভাই পাইছে।
এই যে বাদল পাইছে, বাদল।
না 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 সাগর
না না না
বাদল একত্রিশশো টাকা।
না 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 না
খোসা দিছে।
আরে ভাই এটা রাখেন, এটা রাখেন। মাছ আছে না আজকে? মেলা মাছ আছে।
এর মাছ মারব।
কি দাও খেয়াল রাখা।
এবার
দিয়ে দিছে বেলা শেষ।
সবাই আর ভোট দিছে আর দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
কত? এই কত?
কত কন কন?
ধরো পনেরোশো।
আই পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, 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 আই বাইশশো, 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 তেইশশো, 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 আই তেইশশো, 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 তেইশশো,
তেইশশো টাকা দর্শক।
চব্বিশশো, চব্বিশশো, আই চব্বিশশো, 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 আই পঁচিশশো, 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 আই পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো,
লাও ছাব্বিশশো,
কয় কেজি হইব স্বপন ভাই নে?
এনে
নয় কেজি, নয় থেকে দশ কেজির মতো মাছ হবে দর্শক।
সাতাইশশো, সাতাইশশো, আই সাতাইশশো, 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 আই সাতাইশশো, আঠাশশো, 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 আই আঠাশশো, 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 আই আঠাশশো, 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 আই উনত্রিশশো, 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 আই উনত্রিশশো, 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 আই উনত্রিশশো, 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 আই উনত্রিশশো, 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 এক দ্বারাই পৌনে তিন, এক দ্বারাই পৌনে তিন, সাগর ভাই তিন।
নয়টা নয় কেজি, এক কেজি সাগর ভাই, এই সাগর ভাই নাও, সাগর ভাই নিয়ে যান।
এই ধরা দিল।
এই ধরেন, এই এটা দর্শক একদম পনেরো ষোলো কেজি মাছ, না আরো বেশি, বিশ কেজি দিয়ে দিছে একবারে।
ইসি রে খেয়াল আছে
নাইন দোল নলা বড় বড় করস নান্দল না,
ওটা কি মিরকারি।
দর্শক এগুলো আড়িয়াল বিলের স্বাদের মাছ।
তিন হাজার মেম্বারের উপর আমি
মেম্বারের উপর তা তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো,
চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার
দেওয়ার কুকুর দেখ মেম্বার, পাঁচশো করে কুচ লাগামু।
মেম্বারের পাঁচশো
আই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
আল্লাহ গেছে গা, আল্লাহ দিম সবা মেম্বার, আমরা আল্লাহ দিমু।
পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, মালগুনি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, রাখছি, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
পানির মাছ রাখছো? পানির মাছ
শুক্র শুক্র
পাঁচ হাজার,
পাঁচ হাজার পাঁচশো টাকা কম দর্শক, পাঁচশো টাকা কমাই দিছে ভাই আপনারে, মেম্বার সাহেব ডিসকাউন্ট দিছে।
পাঁচ হাজার,
পাঁচশো করে হিসাব আছে।
ওয়ারেন্ট করে এলাম।
এই কত?
লাভ নাই, চার হাজার।
এই পাঁচ হাজার,
পাঁচ হাজার, হ্যাঁ পাঁচশো করে কমায়।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার দর্শক। হ্যাঁ, এটা বেশি আছে হ্যাঁ,
এই কত? আই বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আশোকা পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো।
এক জায়গায় নিয়ে যান না, না চাষ করবে, উস্কুনি নাই। কালকে দেখা হয়েছিল আকাশ ভাইয়ের লগে। এই দেখছো কি করলো? এটা খোরা কি? ওটা রাখে না, এটা খোরা কি?
ফয়জল মোল্লা চোদ্দশো।
পনেরোশো। ফয়জল মোল্লা।
না তাহলে আই পনেরোশো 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 ওই দাগের দাগ শেষ। মানে খোরাকি মাছের আই পনেরোশো পনেরোশো ষোলোশো সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 আই উনিশশো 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 এটাই কম আপনি উনিশশো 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 উনিশশো
খোরাকি খোরাকি আগে দাগ একটা রিসব একশো টাকা কমবো, খোরাকিতে একশো টাকা কমবো। আগে দাগটা একশো কমাই দেন।
এটা নাও, এটা কমাইবো না, যাও।
আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো।
নিয়ে যাচ্ছি। এই স্যার, সিং পড়ে গেছে আপনার। উনিশশো টাকা বিক্রি হলো।
এই কত? এই বাবারে আটশো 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 আই আটশো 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 আই আটশো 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 নয়শো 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 আই নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার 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 আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার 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 আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার ওই হাতে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন গরমা আলঙ্গের তিন আলঙ্গের নয় হাজার পোয়া মাছের মাছ।
গরমা লঙ্গিন নি নয় হাজার।
খালি নাই কিন্তু।
নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 নয়শো।
মলা মাছ দেখেন, দশ কেজি মলা মাছ নয়শো টাকা, একশো টাকা কেজি।
নয়শো আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো।
বলতো ভাই
আটশো বলতো আটশো।
এই যে আরেক দাগ মলা দেখেন, দশ কেজি করে মলা মাছ।
আর যাই কোনি মাছ
আর মাছ আরো আছে,
এটা দেওয়ার দরকার।
বেড়ার দূরে না, মাছ আরো আছে না। এ মাছ এলে সরল বেশি
আমারটা
আর যাক মাছ আসেনি।
উনি কইলে এক হাজার কইবো, আমি নয়শো করতেছি কি নিয়ে তুই বুঝিস না? ওনার এক হাজার কই দেবো কি? এদিকে তো উনি এক হাজার কইবো, উনি নেবো।
এই কত?
এর মাছ আরো ভালো বেশি, এর ভালো বেশি আরো।
এই কত?
এটা পাবদা আছে।
আটশো ধর।
আটশো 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 আই আটশো।
পাবদা আছে ভাই, ডাক দেন।
পাবদা আছে? কেমন পাবদা?
আই আটশো
লড়ে সরে।
আই আটশো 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 আই আটশো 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 আই
মাছ সাইজ ভালো নাই রে।
চালান না উঠে আর কি করে বাদ বাকি ভাগ করে নেওয়া যায়, কি করুম?
লাভ হয় না।
জিগায় না।
আটশো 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 আই আটশো আটশো নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো আটশো।
বস্তা কেড়ে নিবে দেব না, আমার হিসাব আমার কাছে কি কাকা?
এটা খালি করে হবেন লগে লগে খালি নাই কিন্তু।
এটা নিচে আবার
ধরো আটশো।
এটার ভিতরে বেশি, এটার ভিতরে পনেরো কেজি।
না, এর মধ্যে মাছ বেশি।
নয়শো একশো
এক হাজার এক হাজার একশো এক হাজার এলো।
এক হাজার
এগারোশো। কয় না
বারোশো বারোশো কয়
বারোশো আই বারোশো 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 আই বারোশো।
ভাই দরকার একটা না?
দরকার মানে
আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই।
বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 এই মালা গেল রে বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো বারোশো এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন আলমগীর তিন এগারোশো
আলমগীর তিন এগারোশো একশো কমাই দিছে।
আর কি এর কমাই দিছে?
হ্যাঁ একশো কম দিছে তো।
নয়শো টাকা বিট পেয়ে জায়গা বারোশো টাকা উঠে যাবে।
কি হে মালাটা রে মালাটা নি লাস্ট মান জমিন বেশ কম।
এটাতে বিশ কেজি হইব। এটাও বেশি।
এই কত?
এক জায়গা নিয়ে ভাগ করে নেন স্যার।
আই ছয়শো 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 আই ছয়শো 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 আই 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 ছয়শো সাতশো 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 তোর ডাক কমো নয়শো আটশো নয়শো নয়শো
দাগের দাগ।
সাতশো বা নয়শো হয়নি।
এই বেটা সাতশো কইছে, এই বেটা আটশো কইছে, তুই তার বাদে কইছিস নয়শো। হ্যাঁ আটশো কইছে, নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার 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 আই এক হাজার এক হাজার এক হাজার
ভাঙ্গিয়ে দিলাম।
এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার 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 আই এক হাজার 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 আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন সাত আলি তিন সাত আলি নয়শো।
সাহেদ আলী ভাই নয়শো টাকা।
ভাই বেজাল না না করে ঠিক আছে, হেডে বেজাল শেষ। ঠিক আছে লাগানি গেছে গেলে সমস্যা কি?
এই কত? এই কত বাদল ভাই?
বাতল ভাই, ও বাতল ভাই,
আই পনেরোশো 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 সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো
রেল বিলের ড্যাঙ্গার মাছ আড়াই বিলের মাছ, আড়াই বিল লাভ হবে।
আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই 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 উনিশশো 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 উনিশশো
উনিশশো টাকা দর্শক, প্রায় দশ কেজি মাছ হবে এখানে।
দুই হাজার
উনিশশো আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আই একুশশো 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 আই একশো একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো একুশশো।
একুশশো। লন বাইশশো কাউ।
একুশশো একুশশো আয় একুশশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন বাদল ভাই তিন দুই হাজার।
বাদল বাইরে দেন
এই যে আমরা দেন আমরা দেন আমরা দেন
এই যে ফলি রে একবার নবাবগঞ্জের ফলি, নবাবগঞ্জ আড়িয়াল বিলের ফলি।
এই কত
কত মনের মতো এটি না?
বাদল ভাই, সাগর ভাই,
সাগর ভাই
মাছ নাগপুরে মজি
দে।
বাদল ভাই বাদল ভাই না
এই কত?
মেনি আছে আমার এটা দেন।
এই কত?
পনেরোশো দশ
আর ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আয় আঠারোশো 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 আয় আঠারোশো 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 আয় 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 আঠারোশো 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 উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন রহিম তিন আঠারোশো
এটার দাম একটু। রহিম চান্তি আঠারোশো।
রহিম ডাক দিল কোন কোন
রহিম চান আঠারোশো। ডাক দক্ষিণ কোন দেয় না?
রহিম দিছি কোন ডাক দে।
হ্যাঁ। এই যাইলো নাও, এই জায়গা নাও।
এটা মাছ বেশি রে,
একেলে এটার দাম বেশি। এক লগে ডাক দেন, হরণ করেন না।
এই কত?
পনেরোশো
আই পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো উনিশশো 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 একুশশো একুশশো
উনিশ
হ্যাঁ
বাইশশো।
বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন বাদল ভাই তিন বাইশশো।
প্রায় বারো থেকে তেরো কেজি মাছ হবে। এটাই বাস্তব। বাদল ভাই বাইশশো।
এই লাগাও, এটা একুশশো লাগাও, আর আগেরটা লাগাও উনিশশো। দুটা মাছ
আপনি একশো টাকা দিচ্ছেন, আরেক বেটার ডাকের টাকা আপনার কমান না, না এটা চলে না।
হ্যাঁ ডাক্তার কোন
আপনি ডাকেন গা।
একশো করে ডাকেন কি আপনি?
না, হে ডাকছে, তুমি ডাকছো বাইশশো, উনি ডাকছে তেইশশো। তোমার ডাকের পয়সাটা ওনার কমাই দেন যায়নি।
তো তো বেড়াই পাইতো।
আর আগে ডালে কেলাইছে এটা।
ডালেন।
যাও, একুশ লাগছে যাও।
এই কত?
একটা দাবি করলে চলো, পরে দাবি করলে চলে। পঁয়ত্রিশ জন লোক কি খাওয়াইবো?
লোক কি খাওয়াইবো? আর এটা জান, এটাই তো বেশি।
এই কত?
পনেরোশো দশ।
আই পনেরোশো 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 পনেরোশো
এটা তোর গামলা হান্দাই পারবো না?
রাখবো না।
হ্যাঁ।
ঘোড়া কি ছাড়া এটা?
আই পনেরোশো
হ্যাঁ, ঘোড়া কি ছাড়া বলে এটা? এই ডাকো।
পনেরোশো আই পনেরোশো
আমি আছি লোকে ডাকো।
আই পনেরোশো পনেরোশো পনেরোশো
এই বাবু ডাকো ডাকে, এটা ঘোড়া কি নাই?
পনেরোশো পনেরোশো আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই খুরাকি মাছ এমনি তো কম দিয়ে যাও।
ঘোড়া কি নাই এটা ডাকো।
সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আঠারোশো।
ডাকো না কে তোমরা, কারণ নাকি?
এই খুরাকি মাছ গেল।
কম তিনশো।
আঠারোশো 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 উনিশশো উনিশশো উনিশশো। আপনি কোন কোন চারশো?
আপনি কোন? চারশো কমাই দেবো আপনারে।
কোন? উনিশশো উনিশশো দুই হাজার না? দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই
খেলা খেলা শুরু।
এটা কিন্তু কামটা হইলো না।
আমরা ডাকেন, দুই হাজার দুই হাজার দুইশো খুব দেন, চারশো কম দিন।
আপনি চারশো কম দিন। আপনি দুইশো কম দেন, চারশো কমাইবো যান।
ও নিবার দেন।
হ্যাঁ টান দেন, আপনি টান দেন।
হ্যাঁ নিবার দেন।
মানে কত কম দেয় দেখি।
দুই হাজার দুই হাজার কম।
দুই হাজার কম দেয়।
কামটা করছে কয় তিনশো কম কম।
বিনোদন দিছে আপনাকে। এক হাজার পনেরোশো আর পাঁচশো দিয়ে দেন, ষোলোশো।
এতটা কেন, এতটা কেন?
কত টাকা করছে? এ মাথা এ মাথা তুই মাছ ডাকি উঠাই দিছি, কোনোটা মাছ কম ডাকতি নেই। পাঁচ হাজার টাকা করে কম দিছি, সাড়ে পাঁচ হাজার করে বেচছো।
বেচা খাইতে হবো না।